বা ব্যবহার আপনাদের কাছ থেকে আমরা যেন না পাই, এটা আমরা আশা করি। আপনারা একদম নিরপেক্ষ দৃষ্টিতে এড়ে সেট করবেন, কোনো প্রকার ব্যক্তিগত বা আত্মীয়তাকরণ করবেন না। সুন্দরভাবে নিয়ম মাফিক ভাবে আপনারা তৃতীয় রাউন্ডের তালিকা সেট করবেন।
যারা সাংবাদিক বৃন্দ আছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী আছেন, প্লাস যারা কমিটির লোকজন আছেন, দর্শকদেরকে লড়াই দেখার সুযোগ।
এবারে দড়ি ছাড়িয়ে দেন, দড়ি ছাড়িয়ে দেন, দড়ি ছাড়িয়ে দেন,
দড়ি ছাড়ে দেন, দড়ি ছাড়ে দেন।
সুন্দর একটা লড়াই উপহার দিচ্ছে নিউ শুটার এবং বাহুবলী। চমৎকার একটি লড়াই আমরা উপভোগ করছি এই মুহূর্তে।
বুলু বিশ্বাস আটটিয়া, শামীম রেড মাস্টার, আপনাদেরকে বাতিল বলে ঘোষণা করবো আমরা।
দর্শক আপনারা আমার মনে হয় খুশি, আমি তো ব্যক্তিগতভাবে খুশি, আপনারা কি খুশি ভাই? খুশি তো? হ্যাঁ খুশি।
সময় মাত্র তিরিশ সেকেন্ড। বুলু বিশ্বাস ও শামীম রেড মাস্টার পর্যন্ত আমরা এখনো মাঠে দেখতে পাই নাই, আপনাদের আমরা বাতিল বলে ঘোষণা করব।
মাঠে যারা আছেন বসে পড়েন, মাঠে যারা আছেন দাঁড়ায় আছেন বসে পড়েন, গরু যখন বেঁধে গেছে আপনারা বসে পড়েন, জায়গা করে বসে পড়েন।
রোশন ভাই, দেখেন একসাথে দুটো মাইক চালাবেন না, একসাথে দুটো মাইক চালাবেন না, একজন বলবেন আর একজন থামবেন।
বুলু বিশ্বাস আটটিয়া, শামীম রেড মাস্টার, আপনা আপনাদেরকে আমরা অনেকক্ষণ ডাকতেছি, আপনারা এখন পর্যন্ত গরু মাঠে দিলেন না।
এই মুহূর্তে বাহুবলী এবং নিউ শুটারের ক্রীড়ামূর্তি আমরা দেখতে পাচ্ছি।
কমিটির লোক
নিউ শুটার এবং বাহুবলী, নিউ শুটার খড়রিয়া, বাহুবলী পাখিমারা, সমানে সমান হাড্ডাহাড্ডি লড়াই। দর্শক দেখছেন, ভলেন্টিয়ার যারা আছেন আপনারা বসে পড়েন, নইলে পিছনে সরে যান। ভলেন্টিয়ার আপনারা পিছনে সরে যান। ও ভাই সামনে থেকে বসে পড়েন, সামনে থেকে বসে পড়েন।
জিল্লু মোল্লা ও আকিবুর
ও সামনে তো সবাই বসে পড়েন, বসে পড়েন, বসে পড়েন।
মোল্লা
সামনের লোকদের সবাই বসে পড়েন।
লড়াই,
বাহুবলী আরে সামনে সবাই বসে পড়েন।
লড়াই।
বাহুবলী এবং নিউ শুটার।
মাঝখানে যান ভলান্টিয়ার ভাইরা, আপনি ওই পাশ থেকে সরে এই পাশে দাঁড়ান, লাইনের মাঝখানে যান। আপনি ওই পাশে আটকে রাখলে মাঝখানের দিকে চলে যাবে। ভলান্টিয়ার ভাইরা ওই পাশ ফাঁকা করে দেন, ওরা মাঝখানের দিকে চলে যাবে।
আপনারা কেউ বিশৃঙ্খলা করবেন না, অনুরোধ, আপনারা কেউ বিশৃঙ্খলা করবেন না।
এ ভাই, ও সামনের লোকজন কথা যাচ্ছে না, এই সামনের লোক কথা যাচ্ছে না।
কেউ এ আপনারা বসেন।
এ কমিটির লোকজন সবাই মাঠে থাকলে হবে না তো, সামনে দেখতে হবে। কমিটির লোক আপনারা তো সামনে লড়াই দেখানোর জন্য সামনে লড়াই দিচ্ছেন, আপনারা যদি দেখেন এলাকার লোক দেখতে পারবো।
আমি কি অসুস্থ বেশি নাকি? ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ।
মাঠের ভিতরে কমিটির লোক দেখা যাচ্ছে, আর কিছু দেখা যাচ্ছে না। কমিটির লোকজন আপনার সবাই বসে পড়েন।
আমার মনে হয় শুধু দর্শক মন্ডলী, আপনারা আসলে আপনাদের যে মূল্যবান সময় অর্থ নষ্ট করে এখানে আমাদের খেলাধুলা উপভোগ করতে এসেছেন, মানে কিছুটা মনে হয় আপনারা সার্থক হয়েছে, কিছুটা মনে হয় কিছুটা হলেও আপনাদের সেই মূল্যবান সময় এবং অর্থ করে যে মূল্যায়ন আপনারা।
মাঠের ভিতরে যারা দাঁড়ায় আছেন, মাঠের ভিতরে যারা দাঁড়ায় আছেন আপনারা বসেন। আপনারা বসেন, সামনের লোক কেউ দেখতে পাচ্ছে না। শুধু আপনারা লোক দেখলে সবাই।